তো hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় এখন অনেকটা ভালো আছি। সকাল প্রায় সাড়ে আটটা বাজে, আমি তো বাবার বাড়িতে এসেছি, উঠেই দেখছি আবার কালো মেঘ। তো তোমাদের সাথে বাইরের পরিবেশটা একটু শেয়ার করলাম। আর বাবার বাড়ির ব্লগ মোটে আমি একটাই শেয়ার করেছি, তো ভাবলাম আজও একটা ব্লগ শেয়ার করি। আর বৃষ্টির তো ছাড় নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে, চারিদিকে বন্যা, মানে এই ঘাটাল সাইডের দিকেও শুনছি খুব বন্যা। আমাদেরও পশ্চিম মেদিনীপুরে বাড়ি, তবে আমাদের বাড়িটা তো অন্যদিকে আর ঘাটাল অন্যদিকে। আর এদিকে দেখো গাছপালাগুলো জল, এত জল পেয়ে এখন মানে আগে জল পেয়ে সতেজ হতো, এখন মানে জল পেয়ে পেয়ে গাছগুলো মনে হচ্ছে যেন পচে যাবে। আর এইদিকে দেখো একটা আমড়া গাছ, এই আমড়ার চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা আমাদের আগের দিকে বাড়ির আগের দিকের গাছ। আর আজকে ভাবলাম তোমাদের সাথে আমাদের বাড়ির পরিবেশটা, আগের দিকের পরিবেশটা শেয়ার করি। আর এই যে গাছপালাগুলো দেখছো, এই যে এই যে কুমড়ো গাছটা দেখছো, এটা আমার মায়ের হাতে লাগানো। আর এই পাশের যে কাঁঠাল গাছটা, এটাও অনেক বড় হয়ে গেছে, এই কাঁঠাল গাছটাও আমার মায়ের হাতের লাগানো। আর এই যে পাশেই যে অনেক বড় আম গাছটা দেখছো, এই আম গাছটা আমি লাগিয়েছিলাম। এটা একটা খুব ভালো জাতের আম, সম্ভবত হিমসাগর হবে, বড় মানে খুব ভালো জাতের আম। তো পাশের বাড়িতে একজনের ঘরে আছে, তো ওদের আম দিয়েছিল, তখন আমি লাগিয়েছিলাম। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, আর এদিকে ফুটবল খেলা হচ্ছে, তার আওয়াজই সম্ভবত তোমরা শুনতে পাচ্ছ। আর এদিকে দেখো সকালবেলায় উঠে রাস্তাতে লোকজন, টোটো যাচ্ছে, আইসিডিএস সেন্টারে দিদিমণিরা চলে এসছে। আর আমার বাবা একটু রুগীর ইমার্জেন্সি রুগীর ডাকে যাচ্ছে। তো রাস্তার অবস্থা গ্রামে বৃষ্টি হয়েছে খুবই খারাপ, তার জন্য সামনেই তো ওই জন্য সাইকেল নিয়ে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনেই দেখো মন্দির। আর এই পাশটাতে আমাদের বাড়ির ডান পাশটাতে আছে নিম গাছ, এই এদিক সেদিক গাছ, এরকম কিছু আম গাছ, কিছু সজনে গাছ এইরকম আছে। মানে আমাদের বাড়িতে প্রচুর আম গাছ, মানে পুকুর পাড়েও প্রচুর আম গাছ, তোমাদের সাথে আগে ভিডিওতে দিয়েছি, এইখানেও প্রচুর আম গাছ। আর সমস্ত পুকুর পাড়ের আম গাছগুলো আমার মায়ের হাতের লাগানো, আর আমাদের বাড়ির আগের দিকে যে আম গাছগুলো আছে সেগুলো সমস্ত আমার হাতেরই লাগানো। আমাদের যখন এই বাড়িটা হয়, এই বাড়িটা দু হাজার এগারো সালে হয়েছে, তখন এই আম গাছটা তার পরের বছর লাগানো হয়েছে দু হাজার বারো সালে। আর এই বারো বছরে এই আম গাছটা কত বড় হয়েছে দেখো। এবছর আমের ওই মুকুল হয় না, ওটা ধরেছিল, কিন্তু আম হয়নি। তো সম্ভবত দেখা যাক এবছর হয় কিনা। আর এইদিকে দেখো বড় বড় সজনে গাছ, আমাদের গাছে প্রচুর সজনে খাড়া হয়। বাবা এবছর আমাকে প্রচুর দিয়েছিল, আর অন্যান্য বছরও প্রচুর হয় সজনে খাড়া। সজনের গাছও, সজনে ডাঁটার গাছও আমাদের বাড়িতে অনেক আছে। আর এইদিকে দেখো আমড়া গাছটা তোমাদের সাথে দেখালাম। আমড়ার চাটনি বা আমড়ার টক ডাল এগুলো খেতেও ভালো লাগে। আর ওই পাড়ার বাচ্চারা এসে নিয়েই নেয়। আর এইদিকে দেখো আমাদের বাড়ির একটু ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, পরে একদিন আমাদের বাড়ির মাটির বাড়ির তিনতলা তিনতলা মাটির বাড়ি তার হোম ট্যুর শেয়ার করব। না, পাকার বাড়ি নয় আমার বাবা, মাটির তিনতলা বাড়ি গ্রামে, যেরকম নর্মাল গ্রামে হয়। তো ভগবান যদি কোনো দিন দয়া করে তো। আর এদিকে দেখো পেছন দিকে চলে গেছি, বাড়ির পেছন দিকে গোয়াল ঘর। গোয়াল ঘরে আমাদের নতুন অতিথি, এই যে এর নাম লালি, এ নতুন কিছুদিন আগে হয়েছে। তো এ দেখো এই যে কি খাচ্ছে, ঘাস খাচ্ছে। তো দাদু এসে সকালবেলায় উঠে এসে যে ঘাস দিয়ে গেছে গরুর, তো ওইটা ও খাচ্ছে। আর এ ভীষণ ছটপটে। আর এই বাছুরটা হচ্ছে এঁড়ে বাছুর, ওর জন্য ভীষণ ছটপটে এই বাছুরটা, সবাইকে মারে। আর এইদিকে দেখো বন্ধুরা, আশ্বিন মাসে তাল ভাবা যায়? ভগবান আমাদের গাছের তাল, আমি আগের বছর বিয়ে হয়েছে খাইনি, এই বছর দেখো আমার জন্যে রেখেছিল এই দুটো তাল। মানে এত বড় বড় এত মিষ্টি তাল, মানে তোমরা চিন্তা করতে পারবে না তালগুলো। আমার মা সকালবেলায় উঠে আমার জন্য কুড়িয়ে এনেছে, আমাদের নিজেদেরই তাল গাছ, তো ওইখান থেকে দুটো তাল এনেছে। যে মা বলছে তোর ভাগ্যে ছিল, ওর জন্য আশ্বিন মাস হয়ে গেছে তবু দুটো তাল ছিল। তো আজকে মাকে জমিয়ে তালের পিঠে, তালের মালপোয়া, তালের ফুলুরি সবই খাবো। তো ওর জন্য এই তালগুলো তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর খুব মিষ্টি হয়, আর বড় বড় তাল হয়, অনেক দিন আগেকার আমাদের তাল গাছটা তো, তো ওই জন্য দেখো তাল। আর আমার মায়ের হাতে তালের মিলা পিঠা খুব ভালো হয়। তো মাকে বলছি যে ঘরের গরুর দুধ আছে, তো সন্ধেবেলা আজকে মিলা পিঠা করো, দুধ আর সঙ্গে খেজুরের গুড়, এটা আমার ভীষণ প্রিয় খাবার। আর এখানে বাড়িতে এলে তো সবসময় পছন্দের খাবার খাবোই। আর এদিকে দেখো কুমড়ো ফুল, মানে আমার এত প্রিয় এত প্রিয় বলে বোঝাতে পারবো না। মানে কুমড়ো ফুল আর কুমড়ো ডাঁটা দুটোই আমার খুবই প্রিয়। তো কুমড়ো ফুলের বড়াটা আজকে আমি বানাবো। আর এইদিকে দেখো কুমড়োর ডাঁটাও মা নিয়ে চলে এসছে। তো আমি বললাম যে দাও আমি একটু ভিডিও করে দেখাই, আমাদের গাছের ডাঁট টাটকা কুমড়ো ডাঁটা শাক। তো এটা আমি কালকে রান্না করবো, আজকে যেহেতু রান্না বান্না হয়ে গেছে তো সেহেতু আজকে আর রান্না করবো নি, এটা কালকে রান্না করব। দেখো একদম সবুজ টকটকে কুমড়োর শাক। গ্রামে থাকলে এগুলো সচরাচর মানে আর কিনতে হয় না বাজার থেকে, এগুলো ঘরেই হয়। আগে তো আমাদের বাড়িতে প্রচুর হতো, এখন তবু কমে গেছে। আর এইদিকে সকালবেলায় উঠে দেশি মুরগির ডিম সিদ্ধ দুটো করতে বসিয়ে দিয়েছি। আর মানে গ্রামে থাকলে সবই মানে ন্যাচারাল খাবার। আর এইদিকে দেখো মা রান্না করেছে আজকে ঢ্যাঁড়সের ভাজা করেছে, আর করেছে মাছের ঝোল, এটাও টাটকা, তবে আজকের মাছটা মনে হচ্ছে সিলভার মাছ ছিল। তো মাছের ঝোল, আরও একটা তরকারি মানে ভাজা টাজা কিছু হচ্ছে কড়াইতে। আর বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা। আর এই ব্লগে চারিদিকে বৃষ্টি হচ্ছে, আর কি শেয়ার করব কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর আমি লাস্টে বড়াটা করব। ব্যাস আজকের মেনু এইটুকুই। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, অন্যদিন আবার আস।